আসসালামু আলাইকুম। আজকে আরেকটি প্রোগ্রাম নিয়ে আলোচনা করব। সেই প্রোগ্রামটি হচ্ছে চার নাম্বার কোশ্চেনটা। চার নাম্বার কোশ্চেনের যে Fortran প্রোগ্রামিংটা আছে, এই কোশ্চেনটা হচ্ছে আমি সমাধান করব এখন। এটা তো এই প্রোগ্রামটায় কি বলা আছে এখানে? এখানে বলা আছে যে one square, two square, three square up to hundred ধারাটির যোগফল নির্ণয় করতে হবে। এখানে algorithm ফ্লো চার্ট সম্পর্কে আমি এই যে algorithm এবং ফ্লো চার্টটা আছে এটা সম্পর্কে আমি পরবর্তীতে আলোচনা করব। এখন আমি শুধু এখানে Fortran প্রোগ্রামটা আলোচনা করব। ওকে, তো সেটা যদি করি তাহলে হচ্ছে আমার এখানে Fortran প্রোগ্রামটা নিয়ে একটা কোড ব্লকসের মাধ্যমে এটাকে সমাধান করব যে one square, two square, three square up to hundred square এটাকে কিভাবে সমাধান করতে হয়। আচ্ছা, আমি এটাকে আগেই লিখে রেখেছি এরকমভাবে এটাকে সমাধান করতে হয়। আমি তো এখানে এটাকে বোঝানোর চেষ্টা করতেছি। তো প্রথমে আমরা প্রোগ্রাম লিখব। প্রোগ্রাম এটা একটা সিরিজের প্রোগ্রাম। তো এখানে একটা হেডিংস দিলাম সিরিজ। তারপর হচ্ছে এখানে ইমপ্লিসিট নান লিখতে হয়। এই ইমপ্লিসিট নানটা লিখলে হয় কি, এখানে এই ইমপ্লিসিট নানটা লিখলে কোথাও ভেরিয়েবল ডিক্লারেশনের সময় যদি আমার কোথাও ভুল হয় যে আমি ইন্টিজার না রিয়েল এটা ডিক্লেয়ার করিনি, তো সেক্ষেত্রে সে কোন লাইনে ভুল আছে সেটাকে শো করে দেয়। তো এই ইমপ্লিসিট নান লেখাটা ভালো, না লিখলে তেমন কোনো সমস্যা নাই। আচ্ছা, তারপর হচ্ছে এখানে আমরা ইন্টিজার যে আমরা আমাদের যে এখানে কোশ্চেনটার দিকে যদি তাকাই, এখানে ওয়ান টু থ্রি এবং হান্ড্রেড এগুলো সবই হচ্ছে ইন্টিজার নাম্বার। সো আমি এখানে ইন্টিজার নিয়ে নিলাম, এদের যোগফলটাও তাহলে অবশ্যই ইন্টিজার হবে। তো আমরা এখানে এই যে যোগফল এটাকেও ইন্টিজারে নিলাম এবং হচ্ছে ওই যে নাম্বারগুলো one two three, one square, two square, three square, এখানে ওয়ান টু যে থ্রি যেগুলো আছে সেগুলোকে আমরা কে কে ধরে নিলাম। তো আমরা এখানে কি করব, তারপর হচ্ছে এটার ইনিশিয়াল ভ্যালুটা ডিক্লেয়ার করে দেবো। তো আমরা যখন কোনো কিছুই ছিল না তখন সেটার ইনিশিয়াল যোগফল হবে জিরো, আর তারপর হচ্ছে সামনে আগাবে। তো সেই জন্য এটার ইনিশিয়াল যোগফলটা আমরা জিরো রেখে নিলাম। তারপর হচ্ছে যে তারপর যে প্রথম যে ভ্যালুটা ছিল এখানে কোশ্চেনে প্রথম ভ্যালুটা ছিল কে এর মান ছিল ওয়ান, এই যে প্রথম কে এর মানটা ছিল ওয়ান, সেজন্য আমি কি করব এখানে কে ইনিশিয়াল ভ্যালুটা ওয়ান ডিক্লেয়ার করে দেবো। ওকে, তারপর এখানে টেন টেন পরে আসছে, আগে এটুকু বুঝি যে এটা হচ্ছে আমার যে যোগফল, ধারার যোগফল, সেই ধারার যোগফলটা নির্ণয়ের সূত্র। সূত্রটা কি? সূত্রটা কি? সূত্রটা হচ্ছে sum is equal to sum plus k square. আমরা জানি যে Fortran programming এ স্কোয়ার তো সরাসরি দেওয়া যায় না, তার বদলে আমার হয় ডাবল স্টার দিয়ে এখানে স্কোয়ারে চলে যায়, মানে পাওয়ারে চলে যায় আর কি। তো ডাবল স্টার টু মানে হচ্ছে কে স্কোয়ার এখানে। আচ্ছা, তো কে স্কোয়ার তাহলে সেটা কিভাবে সে গণনা করতেছে, তাহলে এখানে কি করবে, প্রথমটা কত, সাম, সাম শূন্য, এর মান কত ওয়ান, ওয়ানের উপর স্কোয়ার, প্রথম টার্মটা পাবো। এখন এর পরবর্তী টার্মটা কত ছিল এখানে, পরবর্তী টার্মটা ছিল হচ্ছে টু এস, টু এর উপর স্কোয়ার ছিল। তো এখন কে এর মান টু কিভাবে আসবে, এক এক করে বৃদ্ধি পাবে কে এর মান, সেজন্য আমি এখানে দিলাম k is equal to k plus one, অর্থাৎ কে এর পরবর্তী মানটা ওই আগের মান ছিল ওয়ান, তার পরবর্তী মানটা আসবে আচ্ছা, তারপরে এখান থেকে আমি একটা কন্ডিশন দিয়ে দিলাম যে কত পর্যন্ত আমি যোগ করব সেটা যাতে আমি বুঝতে পারি। কে এর মান এই যে একবার যোগ করার পরে টু পেলাম আমি, তো সে টু এর মানটা যদি একশো পর্যন্ত হয়, একশোর চাইতে ছোট হয়, তাহলে আমি কি করব, আবার এখানে চলে আসব। এখানে চলে এসে আবার কি করব, ওই যে যোগফলটা বের করব। কিন্তু সেটা যদি একশোকে পার করে যায়, অর্থাৎ একশোর থেকে বেশি হয়, তাহলে আমরা সেটাকে নিব না, সেটা বাদ দিয়ে আমরা একশো পর্যন্তই যোগফল বের করব। এখন যোগফল শো করার জন্য, আউটপুটে এই যোগফলটা শো করার জন্য আমাদের রাইট স্টেটমেন্ট দিতে হয়। রাইট স্টেটমেন্টটা এরকমভাবে দিতে হয়, ব্র্যাকেটের ভিতরে এখানে স্টার স্টার তারপর কমা। এটাকে অন্যভাবেও লেখা যায়, আমি এটাকে একটু লিখে দেখাচ্ছি। এটাকে আমরা, আচ্ছা আমার এটা ঠিক আছে কিনা আমি একটু পরে দেখাবো। আচ্ছা, এখানে ছিল হান্ড্রেড, ওকে, তো একটু পরে দেখাচ্ছি আমি এটা। তো আমার এখানে কি আমি শো করতে চাচ্ছি কি, আমি তো যোগফল বের করতে চাচ্ছি। আমার টার্গেটই তো ছিল হচ্ছে এখানে এই যে ধারাগুলো, এই ধারাটার যোগফল বের করা। এটা তো যোগফলই বের করতে বলা হয়েছিল, এই যে যোগফল নির্ণয়ের জন্য প্রোগ্রাম লিখতে বলা হয়েছিল। তো আমি কি করবো এখানে এটা যোগফলটা বের করে নেব। তো যোগফল বের করার জন্য আমি কি করতেছি, সামটাকেই আউটপুটে আমার আউটপুট হিসাবে গ্রহণ করতে হবে, অর্থাৎ শো করার জন্য সামটাকে নিতে হবে। তো আমি এই যে এই যে সাম, এখানে যেটা আমি মানে যোগ করার জন্য যে সূত্র দিছিলাম, এই সূত্রটাই এখানে আমার আউটপুট নিতে হবে। আউটপুট নেওয়ার জন্য এখানে সাম লিখলাম, তারপর হচ্ছে সবকিছু পেয়ে গেছি আমি, স্টপ করে দিলাম, এন্ড প্রোগ্রাম। তাহলে এটাই ছিল আমার প্রোগ্রাম। এটাকে যদি আমি রান করি, তাহলে রান করলে হচ্ছে আমার এটার যোগফল পাবো এত। এটা হচ্ছে যে এটা হচ্ছে এই যে যে আমার প্রোগ্রাম দেওয়া ছিল সেটার যোগফল, যোগফলটা হচ্ছে ওইটা, যে one square two square three square. আচ্ছা, আমি যদি এখান থেকে একটু ছোট প্রোগ্রাম নেই, এই দুইটা সংখ্যা নেই, তাহলে হচ্ছে আমি মুখে মুখে এটাকে যোগ করতে পারবো। তাহলে কত হয় এখানে ওয়ান স্কোয়ারে আমরা জানি ওয়ান, টু স্কোয়ারে ফোর, চার আর এক যোগ করলে কত হয় পাঁচ। তাহলে আমি যদি এখানে একশো না নিয়ে টু নেই, অর্থাৎ দুই, দুই পর্যন্ত যোগ করি, তাহলে আমার ফাইভ আসবে। এই যে আমি দুই পর্যন্ত যোগ করলাম, আর এখানে বিল্ড অ্যান্ড রান করে দিলাম। আচ্ছা, এটাকে ডিলিট করে দিতে হবে। আচ্ছা, এখানে যদি আমি ডিল বিল্ড অ্যান্ড রান করি তাহলে হচ্ছে আমার ফাইভ আসবে। এই যে সামটা কত আসছে, ফাইভ আসছে, তার মানে এইটা একদম ঠিক প্রোগ্রাম। তো এখানে আমি টু এর বদলে এখানে কি দেব, টু এর বদলে এখানে আমি দেব হান্ড্রেড, তাহলে একশো পর্যন্ত যে যোগফলটা আছে সেটা শো করবে। একশো পর্যন্ত ওয়ান স্কোয়ার টু স্কোয়ার, এই যে যোগফলটা আছে সেটা হচ্ছে এটা। আশা করি প্রোগ্রামটা আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।